এখন তো আন্দোলন জারি থাকবে, যে মিটারগুলি বসিয়ে দেওয়া হয়েছে সেগুলি যতক্ষণ না সেগুলি খুলে আবার আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা একদম ঠিক। যতক্ষণ পর্যন্ত না লাগানো Smart Meter খুলে দেওয়া হচ্ছে ততদিন আন্দোলন তো চলবেই। তার সঙ্গে আর একটা জিনিসও খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই যে আরডিএসএস স্কিম এবং বিদ্যুতের বন্টন কোম্পানিকে বেসরকারীকরণ করা, এটা তো রাজ্য সরকারের স্কিম নয়, এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের স্কিম। কেন্দ্রীয় সরকারের সেই স্কিম তো বাতিল হয় নাই। কেন্দ্রীয় সরকারের বেসরকারীকরণের করার ইচ্ছা, এই টাটা, গোয়েঙ্কা, আদানি, আম্বানিদের কাছে বিক্রি করে দেওয়ার যে ইচ্ছা, সেটা বজায় আছে, সেটা পরিবর্তন হয়নি। ফলে সারা দেশের বিদ্যুৎ গ্রাহকদের স্বার্থেও পশ্চিমবাংলার বিদ্যুৎ গ্রাহকরাও এই দাবিতে সমস্ত স্কিমটাই বাতিল করতে হবে। বিদ্যুতের বেসরকারীকরণের যে স্কিম সেগুলোকেই বাতিল করতে হবে। প্রস্তাবিত যে বিদ্যুৎ বিল দু হাজার বাইশ তাকে বাতিল করতে হবে। এইটা যতক্ষণ না সিদ্ধান্ত হচ্ছে ততক্ষণ পশ্চিমবাংলার বিদ্যুৎ গ্রাহকদের আন্দোলন জারি থাকবে। স্বাক্ষর সংগ্রহ চলছে এবং সেই স্বাক্ষর সংগ্রহ কন্টিনিউ করবে। সেই স্বাক্ষর সংগ্রহ কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর কাছে পাঠানো হবে। হাজারে হাজারে লক্ষ লক্ষ স্বাক্ষর সংগ্রহ আমাদের দু মাস তিন মাস ধরে চলছে, এটা চলতেই থাকবে এখন, এবং সেটা বিদ্যুৎ মন্ত্রীর কাছে কেন্দ্রীয় সরকারের পাঠানো হবে থ্রু আমাদের রাজ্যের রাজ্যপাল, রাজ্যপালের মাধ্যমে সেটা পাঠানো হবে। ফলে আন্দোলন এই বিষয়ে জারি থাকবেই।